আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
টিপ দিয়ে না,
আজকের গন্তব্য হচ্ছে আমাদের কিশোরগঞ্জ মিঠামইন এলাকায়।
নজর লাগবে তো।
আমরা অনেকজনই মিলে যাচ্ছি, যেমন জাহিদ ভাই, আজিজুল, তারপরে আমাদের আনিস ভাই, কামরুল স্যার, মাসুম ভাই, মানে আমরা অনেক যেই দুজনের জন্য অপেক্ষা করছিলাম সেই দুজন আলহামদুলিল্লাহ চলে এসেছে। যারা কিনা ভ্রমণে যান বা সফরে, সফর ভ্রমণে যান, তারা বিশেষ করে একটা দোয়া পড়বেন। সফরের জন্য একটা দোয়া বলে গেছেন আমাদের আল্লাহ নবী। এই দোয়াটা পড়া মানে আমাদের সম্পূর্ণ জিম্মাদার আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তাই চাই যায় নাকি আপনারা দোয়া সফরে যাবেন, সবাই এই দোয়াটা পড়বেন ইনশাআল্লাহ।
রাস্তার অনিশ্চয়তার পথে তো নিরাপত্তার প্রকৃত মালিক হইছে আল্লাহ, ড্রাইভারও না, আমরা না, আমাদের নিয়ন্ত্রণের মধ্যে নাই। যাই হোক, আমি বলি, সবাই বলেন সুবহান আল্লাজি সাখখার লানা হাযা ওমা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রব্বিনা লামুনকালিবুন।
আলহামদুলিল্লাহ দোয়া খায়ের শেষ, আল্লাহর নামে বেরিয়ে পড়লাম। বেরোনোর পরে ফাইনালি আমরা মেন রাস্তায় চলে আসলাম। আসলে আমরা পনেরো ষোলো জন যাচ্ছি। আমরা মূলত যাচ্ছি সিএনজিতে, কারণ কি আমি তো গরিব, তাই গরিব তো এই কারণে আর কি সিএনজিতে। যদি গরিব না থাকতাম তাহলে আবার অন্য কিছুতে যাইতাম। যাক, মাঝে মধ্যে চিন্তা করতেছে আর একটু স্ট্যান্ডবাজি করি না, ও মা আবার ভয় লাগে যদি স্ট্যান্ডবাজি করতে গিয়ে আবার একটা বিপদ ঘটে। যাক, আসলে এইগুলা কেউ করবেন না। গাড়ির বাইরে মুখ বা হাত কোনো কিছুই না দেওয়াই ভালো। তো মূলত আমরা যাচ্ছি আপনার কিশোরগঞ্জের মিঠামইন ঢাকা বিভাগের অন্তর্গত একটি হাওর উপজেলা, যা বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদের বাড়ি হিসাবে বেশি পরিচিত। এটি ইটনা, অষ্টগ্রাম ও নিকলির মতো অন্যান্য হাওর উপজেলার সাথে মিলিত হয়ে একটি সুন্দর ভ্রমণের স্থান তৈরি করেছে, যেখানে অষ্টগ্রাম, মিঠামইন, ইটনা হাওর বোট একটি গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা।
বলা হয় কলার জন্য বিখ্যাত বলা হয়।
মিঠামইন কিশোরগঞ্জ জেলার একটি হাওর উপজেলা, যা ঢাকা বিভাগের উত্তর অঞ্চলে অবস্থিত। এটি প্রাক্তন রাষ্ট্রপতি আব্দুল হামিদের জন্মস্থান হিসাবে আমাদের কাছে বেশি পরিচিত। আর আমাদের নরসিংদী জেলাকে কেন কলার জন্য বিখ্যাত বলা হয়, আপনারা সামান্য কিছু দৃশ্য দেখলে বুঝবেন। আমরা আমাদের বাড়ি থেকে প্রায় অনেক কিলোমিটার দূর গেছি, শুধু কলা গাছ আর কলা গাছ। হঠাৎ করে দেখলাম আমাদের একটা সিএনজি আসতেছে না, কাহিনি কিরে, অনেকক্ষণ যাবৎ বসে রইলাম, তারপরে খবর পাইলাম আসলে তেল শেষ। আমি তো ভাবলাম ড্রাইভারের তেল শেষ, না আসলে ড্রাইভারের তেল শেষ না, তেল গ্যাস শেষ। দুঃখ, বাঙালি তো একটু বেশি ভুল করি।
যাক, তেল নেওয়ার পর আমরা আলহামদুলিল্লাহ আবার বের হইলাম। তো আসলে বের হওয়ার ভিতরে আসলে আমাদের নরসিংদী জেলাটা অনেক সুন্দর। আপনারা রাস্তার যে দৃশ্যগুলো দেখতে পাচ্ছেন আশা করি বুঝতে পারছেন। তো যত দূর আমরা গেছি আসলে কলা গাছগুলি আসলে দেখছি, তো ওইগুলো আসলে দেখলে আপনারা বুঝবেন আমাদের নরসিংদী জেলা আসলে কলার জন্য কেন বিখ্যাত। তো দুঃখজনক হলো এটাই সত্যি, আমাদের নরসিংদী জেলা ঠিকই কলার জন্য বিখ্যাত, বাট আমরা অন্য সব জেলা থেকে সবচেয়ে বেশি দাম দিয়ে কলা খেতে হয় এই নরসিংদী জেলার মানুষকে। আসলে এটা কেন হয়, কী কারণ হয়েছে আমরা নিজেও জানি না। তবে আশেপাশে অন্য জেলায় গেলে বা বিভাগে গেলে, ডিস্ট্রিক্টে গেলে আমরা দেখি সচরাচর কলার দাম আমাদের এলাকার থেকে অনেকটা কম। তো এটা আসলে কেন হয় জানি না, আবার কলার জন্য বিখ্যাত নাকি আমাদের নরসিংদী জেলা। যাক, আসলে ওইগুলা চিন্তা ভাবনা করে লাভ নাই, যাওয়ার হয়েছে যাওয়ার হবো, তাই এটাই বাস্তব। তো যেতে যেতে আসলে অনেকটা পথ আমরা গেছি, তো গেছি ঠিক আছে, কিন্তু খিদা তো লাগছে। এইদিকে তো আবার ওই সিএনজিটা আমরা টানতাছি, সামনে একটা তেলের পাম্প আছে, ওই জায়গা থেকে হয়তো বা তেল নেওয়ার সম্ভাবনা। তো একটা ব্রিজ পড়ছে, ওই ব্রিজটা আমরা পাড়ি দিচ্ছি। তো আসলে এই দিক দা খিদেও লাগছে, সেই ভোরে বের হইছি, কিছুই খাইনি, কেউ খাই নাই অবশ্য। তো এই দিক দা আনিস ভাইরে খুব প্যারা দিতেছি, ভাই যে কোনো এক জায়গায় থামা, আগে খাওয়া তারপরে কাজ, যদি নাই খাই তাহলে তার কিছু করার নেই।
কি আবার ডরাই আপনার এক জায়গায় লয়ে যাম মায়ের বস খান
তাহলে কি করার কথা, যেই কথা সেই কাজ। নামলাম একটা হোটেলে।
ডাল দেন,
আসলে দুঃখজনক দিকে একটা ভালো পরিবেশের হোটেল পাইলাম, যাক মোটামুটি এইটা মোটামুটি একটা ভালো মানে মনে হয়েছে আর কি, ওই দিনের আশেপাশে মনে হয় ওই রাস্তাঘাট করতেছে তো হয় সেই হিসাবে হয়তো ওইভাবে করে নাই।
ডাল ছাড়া খাই।
যাক বন্ধু আমার সবার আগে খাইয়ে একবার শেষ করে লাইতেছে, বন্ধুর মনে খিদে বেশি লাগছে। যাক আসলে বন্ধু না আমাদের তো ফাইনালি খাওয়া দাওয়া শেষ, আমরা আবার বের হইলাম। আমরা কিশোরগঞ্জ জেলায় পৌঁছে গেছি। তো আসলে পৌঁছার পর পরই আসলে ওদের যেই রাস্তা, যেই পরিবেশ, আসলে একটা মনোমুগ্ধ পরিবেশ। আসলে যেই যেই গেছেন ওরা বুঝতে পারবে, আসলে ওই পরিবেশটা গেলেই মনটা একটু অন্যরকমের ভালো লাগা ফিল কাজ করে আর কি। তো আমিও বলতাছি ভাই এই ভিডিও করা শুরু করি, কি আর করবো, আমি তো এটা তাই না, ছোট মানুষ। আর হ্যাঁ, আমরা যারা নাকি গেছি সবার থেকে ছোট আমি। তো ওই পরিবেশগুলো আসলে খুব ভালো লাগছে। আপনারা দেখতে পাচ্ছেন আসলে রাস্তার যেই ভিউ, আলহামদুলিল্লাহ। আসলে আমাদের এদিকে ওই রকমের পরিবেশ খুব কমই। যাক আলহামদুলিল্লাহ আমরা নিকলি চলে এসেছি ফাইনালি।
নিকলি মানে ওই হাওর এলাকাতে। তো এই পর্যন্ত আমি আরও এসে আসছিলাম, বাট ওই মিঠামইন ওই এলাকায় যাই নাই। বাট এই জায়গা থেকে আমি অন্য এক জায়গায় গেছি, কাউয়ারচর নাই কি বলে, আসলে আমার ওইভাবে খেয়াল নাই। যাক, এইখানে আসার পর আসলে যে একটা ঠান্ডা হাওয়া বাতাস, আলহামদুলিল্লাহ, আসলে সুবহান আল্লাহ, আল্লাহর কি সৃষ্টি, অপরূপ সৃষ্টি, আসলে দেখলেই ভালো যায়। আসলে আরেকটা কথা হচ্ছে, যাদের নাকি মন খারাপ, ভালো লাগে না, পেরেশানিতে আছেন, ডিপ্রেশনে আছেন, টেনশনে আছেন, তাদের কাজ হচ্ছে ভাই আল্লাহর ইবাদত করেন আর খালি ঘুরেন, যত পারেন ঘুরেন, আল্লাহর দুনিয়া দেখেন, দেখবেন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। তো আমরা সামনে থেকে ওই জায়গায় এখন গাড়ি দিয়ে যাওয়া যায় না, কারণ ওইখানে আপনার পানি হইতে গেছে। হ্যাঁ, যেখানে নাকি পানির সিজন বাদে, মানে শুকনার সিজন, ওই সময় গাড়ি সরাসরি ওই জায়গায় যায়। বাট এখন তো আপনার বর্ষাকাল, এখন ওই জায়গায় নৌকা দিয়ে যাইতে হয় আর কি। তো আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আর কি নৌকা নেওয়া। তো জানি না নৌকা কী রকমের, কারণ মোটামুটি যে কাছে ওইটা না, মোটামুটি অনেক দূরে। দেখি নৌকা একটা নিয়ে কি পরিমাণের দাম চায়। তো সবাই আসলে তারপর কথাবার্তা বললে আমরা নৌকা নেওয়ার উদ্দেশ্যে যাব। তো আমরা এই জায়গায় নেমে পড়বো, নেমে আমরা একটু হাঁটাহাঁটি করি, তারপর দেখবো নৌকার কি অবস্থা। এদিক দিয়ে দেখা যায় আবার অনেক হুজুর টুজুর আসে। যাক, হুজুর ঘুরবে, আল্লাহর একটা আলাদা বরকত আছে, রহমত আছে। আমি একটা মুভি দিয়ে লইছে। যাক, আসলে একটু মজা করছি, যদি কেউ মাইন্ডে নেন নিয়েন না। আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে আমরা ওই জায়গায় যাওয়ার জন্য একটা নৌকা নিতে হবে, ঠিক আছে? আসলে নৌকা ছাড়া হইব না। এদিক দিয়ে আবার শুরু করে দিচ্ছি ইডাল ইডালি, মানে এটা হচ্ছে আমাদের গ্রামের বাসায় পিএস তো অন বিএসতা। তা আমিও দিলাম একটা ইডাল, পাই দেওয়ার পরে আমার হাত ব্যথা শুরু হয়ে গেছে, মানে একবারে বাজে অবস্থা। রেজা ভাই বলতেছে আমিও দিই একটা দে, তো উনি দেওয়ার পরে আরও দুই একজন আছে, মানে দেখা দেখি মানে আরও দুই একজন, এদিক দিয়ে তো আমার হাত ব্যথায় একবারে নিতেছে। তো রেজা ভাই বলতেছে আয় বিএস তো অন বিএস একটা প্রতিযোগিতা দেওয়া শুরু করি। তো আমার আসলে হাতে ব্যথা পাইছি, তাই আমি যেতে পারি নাই। পরে বাড়াইছে আজিজুল রে, কারণ হ্যাঁ তো অন বিএস তাই। তো দেখা যাক এইবার কি হয়। তো রেজা ভাই বলতেছে আজিজুল রে আগে দেওয়ার লাগিয়া, তো হ্যাঁ বলতেছে আবার রেজা ভাইয়ের আগে দেওয়ার লাগিয়া। তাহলে রেজা ভাই মনে হয় আগে দিব আর কি। তো দেখা যাক কেডা আগে দেয়। তো এই দিক দিয়ে আবার একটা লঞ্চ হইতে, তো আবার বলতেছি ভাই একটু সাবধানে থাকেন, যদি আবার মানুষের শরীরে টরীরে লাগে তাহলে তো আবার মামলা খাইতে হইবে আর কি। যাক, এত দিছে, মানে এটা হচ্ছে বিএসতার পাওয়ার। তো এইবার হচ্ছে আমাদের অন বিএসতার পাওয়ার, দেখা যাক কতদূর হয় আর কি। তো দিল, ও মা, এই যাত্রা একবারে ভাই মাইরা লাইছে, ও একেবারে মাইরা লাইছে।
বিয়েতে এদিক দিয়ে আবার আমাদের জায়গার গায়ে দিক বোঝেনি তো, আসলে এইগুলোর লোভ সামালটা একটু কষ্ট করে। যে সময় নাকি প্রাকৃতিক পরিবেশে আসে আসলে সবাই ছোটোবেলার কথা স্মৃতি মনে হয়ে যায় আর কি। তো এদিক দিয়ে কামরুল স্যারকে আমিও দিম, তাই আয়েন স্যার দেন। তো এদিক দিয়ে বোর্ড আইতাছে, আসলে খেয়াল করি নাই। তো উনিও আমরাও ভাবছি না ওই জায়গায় যাইবো ভাই, একটুর জন্য সামান্য একটুর জন্য আসলে বাইচা গেছে। যাক আলহামদুলিল্লাহ, যদি ভাই লাগতো আরেকটা হয়তো বা ঝামেলা বা বিপদে পড়তাম। তো এই দিক দিয়ে কামরুল স্যারও নিতেছে, আমি একটা দিই সবাই দিতেছে, তো দিব, তো দিলে কি আর কেউ না করবো, দেন স্যার। তা তোমার তো দুঃখেন দুঃখ পাইয়েন না। তো স্যার আগে যেমন ব্যথা পাইছে এরকমের একটা ভাবসাব ধরলো আর কি, যদি কম যায় ও মা গো, এটাতে টেপ টেনিস খেলার মতো এটা দেয় না, মানে এটা কি বলে বাজে একটা। এদিক দিয়ে তো আনি রেজা ভাই খুব খুশি, অন বিএসতে আসছে, বিএসতার উইনার। যাক আমিও কি করবো, হাজার দেয় দিছি বিএসতার উইনার, কিছুই করার নাই, যেহেতু হারছি হার তো মানতেই। আর বাংলা আর বাঙালিরা জাতিগতই বা নাকি কি বলে, বাঙালির এমনি গেলে আরে তা আমরা আনলাম। তো ফাইনালি আমরা একটা লঞ্চ নিয়েছি, তো ওই লঞ্চে উঠবো। তো সবাই এই লঞ্চে ওঠার জন্য বলা হয়েছে আর কি। আমরা প্রায় পনেরো বিশ জন গেছিলাম। তো সবাই এক একজন করে লঞ্চে উঠতেছে, এদিকটা দুই একজন পাশে হয়েছে, এদিকটা তো মনে করেন চিন্তা করতেছে আরে আয় না কে আয় না কে, চালায় লঞ্চ ছাড়ি দেয়। তো বন্ধু আমার হ্যাঁ পিছিয়ে পড়ছে, তো কি আর করার, বন্ধুরে যাই একটু তেল মালিশ করে একটু চালায় উঠাইলাম, কারণ ওই জায়গায় যেতে যেতে মেবি অনেকটা সময় লাগবো আর কি, প্রায় দুই ঘন্টার মতো মনে হয় লাগে বা দেড় ঘন্টার মতো লাগে এই জায়গায় থেকে ওই জায়গায় যাইতে। তো ওই জায়গায় তো আবার সরাসরি যায় না, ওই জায়গা থেকে আবার মানে অল্পই হাইটেও যেতে পারে, আবার কেউ অটো মটো দিয়েই যায় আর কি। তো আলহামদুলিল্লাহ অবশেষ আমরা নৌকাতে সবাই উঠছি, নৌকা ছাড়বো। তো ওই পাই যাইতেছে নৌকা স্টার্ট করার জন্য আর কি, যাওয়া শুরু করছে। এদিক দিয়ে তো মনে করেন আমি খুব এক্সাইটেড, আমার তো আবার ডর বর নাই, আমার মনে হয় কইল যে একটু বেশি আর কি, কেউ যায় যায় না যাইতে আমি এই পড়লে পড়ছি কি হইব, একটু বৃষ্টি আইছে সাথে সাথে মনে করেন শার্টটা চেঞ্জ করে এলাম আর কি, শার্ট চেঞ্জ করে মনে করেন ইচ্ছা তাহলে মনে করে এক মনে করেন এল্লা এল্লা ফিল নিতেছে, আহ না ফিল নাও ফিল নাও দাও উড়াল রঙের দুনিয়ায় আসো উতাল পাতাল। তো আসলে ফিল নিছি ঠিক আছে, আসলে খুব ভালো লাগছে আর কি।
তো যাদের মন খারাপ ঘুরতে পারেন, সমস্যা নেই। তো আসলে এই হাওরগুলো অনেক সুন্দর, পানি আর পানি, আসলে এত বড় হাওর, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আসলে হালকা ঠান্ডা বাতাস, খুব ভালো লাগছে আর কি। কিশোরগঞ্জ জেলা আয়তনে ঢাকা বিভাগের দ্বিতীয় বৃহত্তম জেলা। বাংলাদেশের মধ্য অঞ্চলে অবস্থিত ময়মনসিংহ সর্বাধিক উত্তর পূর্বে অবস্থিত একটি জেলা। উপজেলার সংখ্যা অনুসারে কিশোরগঞ্জ বাংলাদেশের এ শ্রেণীভুক্ত জেলার অন্তর্গত। কিশোরগঞ্জ জেলার পরিচিত বাক্য হল উজান বাটির মিলনধারা। নদী, হাওর, মাছের ভরা অঞ্চলের জন্য এটি জেলা বিখ্যাত।
সেনাবাহিনী বেড়া,
তো আসলে এই
সেনাবাহিনী গো জীবন সবচেয়ে আরামের।
তৈরি করেছে মানে ওদের ক্যান্টনমেন্ট, এটা হচ্ছে আপনার একবার হাওরের মাঝখান, এদিকেও পানি ওইদিকেও পানি, ওরা মাঝখানে বিশাল একটা এরিয়া নিয়ে ওরা ওদের ক্যাম্প করেছে। আসলে খুব এই জায়গাটা অনেক সুন্দর। তো আমরা যাওয়ার চেষ্টা করছি, তো হয়তো বা ওই এরিয়ার ভিতরে আউটলুক এলাউন আর কি, সে কারণে আসলে যাইতে পারি নাই। যাক, কিছু তো বলার নাই, দুঃখ ভরা জীবন আমার, তো এইরকমেরই আর কি। তো কিশোরগঞ্জ হচ্ছে আপনার জলবাড়ি দুর্গের মসজিদ, তারপরে আপনার সৈয়দ নজরুল ইসলাম সেতু, জলবাড়ি দুর্গ, শাহ মোহাম্মদ মসজিদ এবং নিকলি হাওর, এইগুলো আসলে কিশোরগঞ্জে অবস্থিত। আর এটা নৃত্যবাক্য হচ্ছে আপনার উজানবাটির মিলিত দ্বারা। আবার বলছি, এটা নৃত্যবাক্য হচ্ছে উজানবাটির মিলিত দ্বারা, নদী হাওয়ার মাছে পড়া, মানে আসলে খুব ভালো লাগছে আর কি।
ফাইনালি আমরা এপার চলে আসছি। এপার বলতে মানে আপনার মিঠামইন ওই জায়গায় আর কি। তো এক এক করে আমরা নামি, নামার পর এই জায়গা থেকে হয়তো বা অটো নিতে পারে, যদি কেউ হেঁটে যেতে পারে এনাফ, আসলে আহামরি বেশি কিছু না। যাক, আসলে লাস্ট মাসে একটু ভিউটা ভিডিও করে আপনাদেরকে দেখাই আর কি। তো অবশেষে আমরা চলে আসলাম। এটা হচ্ছে আমাদের প্রাক্তন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বাড়ি, বাড়ি না সরি, এটা হচ্ছে আপনার মসজিদ। তো এই এক সাইডে আপনার মসজিদ, এইদিকে ওনার বাড়ি। আসলে ওনারা থাকতো কি না আমি জানি না, আর মূল বাড়ি কোনটা ওইটা আমি ওইভাবে জানি না। তবে যে মসজিদটা করেছে আলহামদুলিল্লাহ, যেহেতু একটা নামাজের ভালো একটা পরিবেশ স্থান করেছে, খুব ভালো একটা পরিবেশ আর কি। এটা হচ্ছে আপনার ওই ওদের মসজিদ। তো এদিকে আপনার ওই হাবি জাবি ওদের আগের যে প্রেসিডেন্স ছিল ওনাদের ছবি টবি আর কি আঁকা। তো এখান থেকে আমরা অটো নিব। এই মসজিদে আসার কারণ হচ্ছে আমরা জোহরের নামাজটা আদায় করবো আর কি, এই কারণে আমরা এতটুকু হেঁটে এই জায়গা থেকে নামাজটা আদায় করে তারপরে আর কি বের হব। তো এই জায়গা থেকে অনেকটা যে দূরে বিষয়টা এটা না, এই অল্প আপনারা হেঁটেও যেতে পারেন। আর যদি বলেন না আমরা হাঁটবো না, তাহলে দশ টাকা গাড়ি ভাড়া নিতে পারে, ওই দশ টাকা গাড়ি ভাড়া দিয়ে যেতে পারবেন। তাই এখন আমাদের যেটা নাকি লাস্ট গন্তব্য সেটা হচ্ছে আপনার মিঠামইনের যেই সড়কটা, যেটা নাকি আলপনা রং করেছে আর কি, মূলত আমরা ওই জায়গায় এখন যাচ্ছি।
দেখাইবো। আচ্ছা, কারণ আছে সব এলাকা তো
কিশোরগঞ্জের মিঠামইন ঢাকা বিভাগের অন্তর্গত একটি, আমরা যেই সড়ক বা রাস্তা দেখার জন্য মূলত আসছি ওইটার বিষয়ে বা ওই ওই দিকের রাস্তার খরচের বিষয়ে একটু জানি। ইটনা মিঠামইন অষ্টগ্রাম সড়ক।
তিনশো কোটি টিয়া দিছে রাস্তার মধ্যে, কি ভাবছ?
ইটনা মিঠামইন ও অষ্টগ্রাম উপজেলাকে সারা বছর চলাচল উপযোগী করার লক্ষ্যে এই মহাসড়কটি নির্মাণ করা হয়েছে, যার প্রাথমিক খরচ ছিল প্রায় চারশো আটত্রিশ পয়েন্ট পঁয়ত্রিশ কোটি টাকা এবং পরবর্তীতে সড়ক ও জনপথ বিভাগের অধীনে এক হাজার দুইশো আটষট্টি কোটি টাকা ব্যয়ে এ প্রকল্প বাস্তবায়ন করা হয়েছে। হাওরের উপর দিয়ে উড়াল সড়ক। কিশোরগঞ্জের মিঠামইন উপজেলা সদর থেকে করিমগঞ্জ পর্যন্ত হাওরের উপর দিয়ে পনেরো পয়েন্ট একত্রিশ কিলোমিটার দীর্ঘ উড়াল সড়ক নির্মাণে প্রায় পাঁচ হাজার ছয়শো একপঞ্চাশ কোটি তেরো লাখ টাকা ব্যয় করা হয়েছে। আরেকটা হচ্ছে আপনার সংযোগ সড়ক। ইটনা মিঠামইন অষ্টগ্রাম সংযোগ সড়কটি নির্মাণে ব্যয় হয়েছে আটশো চুয়াত্তর কোটি টাকা।
একটাবার উপলব্ধি করতে পারেন কি পরিমাণে টাকা ব্যয় হয়েছে এই রাস্তাগুলোতে? যাক, বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে খরচ হয়েছে ওইটা সমস্যা নয়। তার পরবর্তীতে আবার এই রাস্তাটারে আপনার যেটার জন্য নাকি আসলে অনেকটা পর্যটক আসে আকৃষ্ট করছে, সেটা হচ্ছে ফাইনালি এইটা। এইটা মানে যেটা নাকি আপনার রং তুলি দিয়ে সাজানো হয়েছে, যেটা নাকি আলপনা বলে। তো এই হচ্ছে সেই রাস্তাটা। এখন আসলে অনেক সময় হয়েছে তো, মানে রাস্তাটা তৈরি করছে অনেক সময় হয়েছে, এই কারণে আসলে রং টং সব উঠেই গেছে আর কি। তো মিঠামইন অষ্ট অষ্টগ্রাম হাওয়ারে চোদ্দ কিলোমিটার বা পনেরো কিলোমিটার এরকমের একটা ইয়ে আছে। তো চোদ্দো পনেরো এই দুইটার একটা হতে পারে। তো চোদ্দো কিলোমিটারের আলপনায় কাজ করছে মানে শিল্পী যারা নাকি আপনার আলপনা করছে, রং তুলি করছে, প্রায় ছয়শো পঞ্চাশ জন শিল্পী এটাতে কাজ করছে। তো একটা বার চিন্তা করছেন কত লোক মিলে এই কাজটা সম্পূর্ণ করছে, আসলে চিন্তার বাইরে। আর এই আলপনা মিঠ মিঠামইন অষ্টগ্রাম হাওরে আপনার আলপনা করার জন্য এই চোদ্দ কিলোমিটার সড়ককে আলপনা আঁকেন প্রায় ছয়শো পঞ্চাশ জন শিল্পী। আর রাস্তার আলপনার জন্য প্রায় সাত কোটি টাকা খরচ হয়েছে শুধুমাত্র এই রঙের জন্য। যাক, বিষয়টা এটা না, হঠাৎ করে আমাদের সব কিছুই ঠিকঠাক ছিল, হঠাৎ করে বৃষ্টি আসছে, এদিকটা মনে করেন আমারে টাইনে আসছে, এই জায়গায় গোসল করবো, তা কী করবো আসলে আনিস ভাই টাইনে হিসুরা সব লইয়ে পড়ছে, বলতেছে আয়ু আগে গোসল করি যেহেতু এই জায়গায় আসছি, আর এদিক দিয়ে বৃষ্টি মিষ্টি হয়েছে, কি আর করার, বৃষ্টিতে ভিজছি তো গোসল হয়ে গেল। তো আমি তো নাইমা মনে করেন গেলাম একবারে উড়াল পঙ্খিরাজের মতো ওই জায়গায়। তো আমি আমার ইচ্ছা মতো মনে করেন তৃপ্তি সহকারে ডুবাইছি। তো আসলে ঢেউর পরিমাণ অনেক অনেক মানে অনেক, তো বেশিক্ষণ থাকা যাবে না এই কারণে, বা ওইদিকে থাকার মতো না, এত পরিমাণের ঢেউ। তো আনিস ভাইরে বলতেছি ভাই বেশিক্ষণ থাকার দরকার নাই, লঞ্চ যাই বাড়িতে, মোটামুটি অনেকটা সময় হয়েছে, যেহেতু আমরা গরিব সিএনজিতে গেছি, তো বাড়ির যাইতে যাইতে আবার অনেকটা সময় লাগবে। তো ফাইনালি আমরা ওই জায়গা থেকে রওনা দিয়েছি আমাদের ওই নৌকাতে যাওয়ার জন্য। তো নৌকা দিয়ে আবার এই নিকলি হাওরে যাব, তারপর ওই ওইখান থেকে বাড়িতে ফেরত নিব। তো ফাইনালি সবাই টাটা বাই বাই, সবাই ভালো থাকবেন এবং আমাদের জন্য সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।